আজ মহাশিবরাত্রি, তারই প্রসাদ এনেছি। প্রসাদটার গন্ধ ভালোই বেরিয়েছে। তো একটু মা আর বাবার জন্য রেখে আমি খেয়ে নিই। এটা রেখে দিলাম মা আর বাবার জন্য। তো এটুকু আমি খেয়ে নিই। জয় বাবা। খুব টেস্টি হয়েছে। এমনিতেই আমার খিচুড়ি প্রিয়, বলে লাভ নেই। এইটুকু প্রসাদ পাবো ভাবতে পারিনি। এক বন্ধু ফোন করে ডেকে দিল। বেশিরভাগ বন্ধুরাই জানে অশোকের খুব খিচুড়ি প্রিয়, যার জন্যই খিচুড়ির ব্যাপার হলে আমায় নিমন্ত্রণ করে। সত্যি বাবার প্রসাদ সুন্দর হয়েছে। এটা ভাদাল। আজকে দুপুরে খাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, এরপরের ভিডিওতে আবার দেখা হবে।